হ্যালো গাইস, আজকে আমরা পিকনিকে যাচ্ছি। তো হচ্ছে বাবা দেখো ড্রাইভিং করছে।
হ্যাঁ গাইস টাটা। আমরা আজকে পিকনিকে, দেখি আমার দিকে, আমরা পিকনিকে আজকে বাহিনে যাচ্ছি, ঠিক আছে? সো চলো,
দেখো গাইস আমরা যাচ্ছি, দেখো কত সুন্দর। এই দেখো,
ঠিক আছে, আমার দিকে দেখাও। সো গাইস তোমরা দেখতে থাকো, আমরা আজকে খুব আনন্দ ফুর্তি করব। হ্যাঁ, সো থাকো আমাদের সঙ্গে, তাহলে যাই স্পটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে গিয়ে আবার কথা হবে।
ওকে
Bye bye
guys, মাঝপথে আমরা এখানে একটু দাঁড়ালাম সুভাষগঞ্জ ব্রিজের কাছে। সো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কুলিক নদী, সুন্দর গ্রিন কালারের জল, নাইস ভিউ লাগছে।
গাইস। আবার
সো কিছু বলবে?
গাইস জানো, হ্যাঁ গাইস আমাদের সাথে না আমার ফ্রেন্ড গুলোও যাবে,
বলো, জোরে বলো। ও, তোমার ফ্রেন্ডের নাম কি?
পূরবী, সৃজা, আরাধ্যা।
আচ্ছা গাইস এখন আমরা সুভাষগঞ্জ ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, নয়শার ফ্রেন্ডের জন্য ওয়েট করছি।
হ্যাঁ
সো এখানে আমরা কুলিক নদী দেখছি, এখানে খুব সুন্দর একটা ভিউ, দারুণ লাগছে।
হ্যাঁ,
এই যে ট্রেন, হ্যাঁ ট্রেন দেখে নিয়েছি।
এই দেখো আমরা ট্রেন দেখতে পেয়েছি, এটা খুবই মজা।
এবার আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো,
এখানে নয়শার ফ্রেন্ডরাও আছে। হ্যাঁ, তোমরা এই যে দেখতে পাচ্ছ
দেখো গাইস আমরা এখন স্কুটার চালাচ্ছি।
কিক স্কুটার চালাচ্ছে নয়শারা।
হ্যাঁ, আর দেখো এটা হচ্ছে আমার ব্রাশ করার জিনিস, আমি খাবো এখন ব্রাশটাকে।
এটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা অ্যাকচুয়ালি জেলি চকলেট, ওটা ব্রাশের মতো করেছে, তাই তো?
হ্যাঁ।
ওকে, দেখো আরও কিছু পিকনিক করছে অনেকেই এখানে।
হ্যাঁ হ্যাঁ গাইস দেখো আমরা খেলনাপাতি নিয়ে বসে গেছি।
রাজবাড়ি, ওই যে পাশে রাজবাড়ি পাশে, পাশেই এখানে গাইজ একটা মন্দির দেখতে পাচ্ছি। এখানে বহু প্রাচীন একটা মন্দির। এই দেখো, একটু জুম করে তোমাদের লেখাটা দেখানোর চেষ্টা করি। বাহিন হিন্দু মিলন মন্দির, স্থাপিত 1455 সামথিং।
হ্যাঁ
সো গাইজ এবার ওই যে দেখো দূর থেকে আমি রাজবাড়ির ভিউটা দেখাচ্ছি, ওর পাশেই এখানে পিকনিকগুলো চলছে।
হ্যাঁ, এই দেখো গাইস, দেখো আমরা খুবই মজা করছি, আর আমাদের একটু ঝগড়াঝাটি হয়েছে, কান্নাকাটি হয়েছে।
ও, কান্নাকাটিও হয়েছে, আবার মিল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গাইজ, এখন আমরা একটু ব্রেকফাস্ট করছি, অর্থাৎ এখানে ব্রেড, ব্যানানা, অরেঞ্জ, রসগোল্লা এগুলো আমরা কিছুটা খেয়ে নিলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, আমরা খেলতে খেলতে খাচ্ছি।
হ্যাঁ, খেয়ে নিয়ে এখন আমরা নয়সারা একটু খেলবে। এখন কি খাচ্ছ? এটা
এখন আমরা কি যেন বলে স্প্রাইট খাচ্ছি।
স্প্রাইট। স্প্রাইট খাচ্ছে, একটু ঝাঁঝ লেগেছে।
আমার জিভে ঝাঁঝ লেগে গেছে।
হ্যাঁ, এই দেখো কেমন কেমন পাগলা ড্যান্স দিচ্ছে নয়সা। হ্যাঁ, এটা কি খেলছো?
এটা হচ্ছে রিং।
রিংটা ওখানে ঢোকাতে হবে হাতের মধ্যে, তাই তো?
হ্যাঁ
এই যে নয়সা একটা বেড়েছে, এই আর একটা মিস করে গেছে, যা।
হ্যাঁ, আমরা এখন রাজবাড়িতে ঢুকবো।
এবার গাইস দেখো এখন, হ্যাঁ রাজবাড়িতে আমরা এখন প্রবেশ করব। এই দেখো আমরা আস্তে আস্তে ঢুকে পড়েছি।
উপরে একটা সিঁড়ি ভেঙে গেছিল, তাই জন্য আমরা উপরে উঠতে পারিনি।
এই দেখো, ওপরে সিঁড়ি ভেঙে যাওয়ার কারণে বন্ধ রেখেছে ওপরে ওঠা।
বাবা উঠেছিল, আমরা বাচ্চা ছিল তখন।
আমি অনেকদিন আগে একবার এসেছিলাম। হ্যাঁ গাইস তোমরা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা না বড় ছিলাম।
হ্যাঁ
দেখো গাইস, এই যে বহু পুরনো প্রাচীনকালের ইটগুলো জরাজীর্ণ অবস্থা।
হ্যাঁ, আমার
এই দেখো তোমরা, ওপরে লোহার পিলারগুলো অনেকটা মরচে পড়ে গেছে।
কোথায় রাস্তা ছিল আমরা বুঝতে পারছি না। আমার মনে হচ্ছিল এটা ভূতের বাড়ি,
হ্যাঁ, ভূত বাংলো। ঠিক আছে,
মনে হচ্ছিল আমার এখানে রাত্রিবেলা ভূত থাকে।
ভয় লাগছিল কি? হ্যাঁ, নৈশা ভয় লাগছিল।
হ্যাঁ, আমার ভয় লাগে।
আমি অ্যাকচুয়ালি নৈশাদের খুঁজে বেড়াচ্ছি কোথায় যে গেল। এই যে ওদের দলটাকে পাওয়া গেছে, এইখানেই আছে।
হ্যাঁ
দেখো গাইস, এখান দিয়ে তোমরা দেখবে এই সুন্দর নদীর ভিউটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে নাগর নদী।
হ্যাঁ
এই নদীতে আমরা একটু পরেই যাব।
হ্যাঁ, আমরা এখন হচ্ছে নৌকাতে উঠবো,
এই যে সিঁড়ি, হ্যাঁ এই যে রাস্তা পেয়ে গেছি, সিঁড়ি করে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। এখন আমরা নৌকা বিহার করব, নৌকায় ঘুরবো গাইস।
নৌকাতে। গাইস দেখো মাঝখানে হচ্ছে,
এই যে রাজবাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি পেছন দিক থেকে কেমন লাগে।
গাইস দেখো,
আমি নদী থেকে আরেকবার দেখিয়ে দেবো রাজবাড়ির ভিউটা। হ্যাঁ
গাইস দেখো মাঝখানে কেউ আছে।
হ্যাঁ, কেউ পিকনিক করছে ওই নদীর মাঝখানে একটা চরে কেউ পিকনিক করছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে,
এই যে এক এক করে আমরা পারাপার করছি সবাইকে নৌকোতে। এই দেখো হামাগুড়ি দিয়ে সব যাচ্ছে, ওই যে ওখানে পিকনিক করছিল, তাই তো?
হ্যাঁ ওই দেখো পিকনিক আছে। আর তো পাশে পিকনিক আছে।
এই যে নৈশা দেখো নৌকোতে কি করছে, শুয়ে গেছো, ঘুমিয়ে যাবে।
শুয়ে গেছি, ঘুমিয়ে যাব।
নৈশা খুব শুয়ে পড়লো, উঠলো, হাঁটলো।
আমি হচ্ছে জলে ধরেছি, কিন্তু আমি কিন্তু জলে ধরেছি।
এই যে রাজবাড়ির ভিউটা দেখো গাইস, কেমন লাগছে, সুন্দর লাগছে। আমরা অনেক দূর চলে এসেছি কিন্তু নদীর এই পার, নদীর এপারটা ডান পাশে দেখছো বিহার বর্ডার, ওটা বিহার, আর বাঁ দিকে আমাদের বাংলা।
আমাকে
হ্যাঁ, সো আমাদের অনেক এনজয়মেন্ট হলো নদীতে। নৈশা হাতও দিল, কেমন জলটা করলো, ঠান্ডা।
হ্যাঁ খুবই ঠান্ডা।
আচ্ছা গাইস, এখন আমরা একটু খাওয়া দাওয়ার পালা, লাঞ্চ করছি, মাটন বিরিয়ানি আমাদের চলছে।
বিরিয়ানি আমাদের একটু ঝাল লাগছিল।
আর ফাইনালি শেষে আমাদের একটু নাচানাচি চলছে গান চালিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমরা এর রিলসও ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো শর্টসে, কেমন।
হ্যাঁ
সো এখানে সবাই মিলে নৈশা, নৈশার ফ্রেন্ডরা, ওই ফ্রেন্ডদের মা বাবা, আমি সবাই মিলে নেচেছি আমরা, তাই না?
হ্যাঁ, এটা আমি গুমাকে গুমাকে দেখে।
খুব মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো সবাই, এই যে আমিও চলে এলাম।
হ্যাঁ,
এই দেখো আরও আঙ্কেলও নাচছে, নৈশার আঙ্কেলরা। এই যে সবাই মিলে আমরা খুব নাচছি।
আর আন্টিগুলোও নাচছে।
হ্যাঁ দেখো তোমরা, আমরা এনজয়মেন্ট ভালোই করলাম।
হ্যাঁ হ্যাঁ। গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না।
আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবা। টাটা।
টাটা।